তাপসের বিরুদ্ধে মামলা করেছিলেন ইশরাক, সাড়ে তিন বছরে শেখ হাসিনার সময় বত্রিশ বার হয়েছে, এখন দ্রুত হয়েছে, এটা খুব ভুল তুলনা। শেখ হাসিনার সময় আইন আদালত কি হতো আমরা জানি। তাপসের বিরুদ্ধে যখন চ্যালেঞ্জ করছে আদালতে সেই মামলার রায় হবে কিনা, ডেট হবে কিনা, এটা আমরা বুঝতে পারি, ওখানে সম্মুখ গতি হবে। শেখ হাসিনার সময় কোন মামলার গতি চলে না আর কোন মামলার গতি দ্রুত চলে, সেই সময়কার বিচারের সাথে এখনকার তুলনা করাটা ভুল। আর কম সময়ের মধ্যে প্রচুর ডেটের মানে মানে আমাদের সামনে প্রচুর নজির আছে। এমনকি এই যে জনাব ইশরাককে নিয়ে তার শপথ না দেওয়ার জন্য যে রিট হয়েছে, পরপর রিট হচ্ছে এবং আগামীকাল রায় দেওয়া হবে বলছে, বলেনি। সো এটা হতে পারে, এটা আদালতের ডিসক্রিপশন, তারা যদি মনে করে তারা এটা করবে। এবং হাসিনার সময় যেই মামলাটা শেখ হাসিনা পরিবারের একজনের বিরুদ্ধে করা হয়েছে, সেই সময়কার গতি তুলনা করা ঠিক না। আর আমি না টেকনিক্যালিটিসে ঢুকতে চাই না, অনেক আলোচনা চলে আসে, দর্শকরা নিশ্চয়ই খেয়াল করেছেন এটা, আমরা এই আলাপগুলো করি না। মানে হঠাৎ করে তো বাংলাদেশের এই শেখ হাসিনা বিরোধী মুভমেন্ট জুলাই অগাস্টে হয় নাই। দীর্ঘ সময় আমরা শেখ হাসিনার একটা সমালোচনা করতাম যে তিনি তার বিরুদ্ধে হওয়া দায়ের হওয়া মামলাগুলো সব এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তুলে নিয়েছেন। ডক্টর ইউনূসের প্রত্যেকটা মামলা একইভাবে তুলে নেওয়া হয়েছে। আমরা প্রশ্ন করেছি, করি করি নাই, একদম একই কথা। আজকে আমি কথাটা আনলাম জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য, কোনটা করি কোনটা করি না, কোনটা করি না, কখন করব। নাম্বার টু হচ্ছে নির্বাচন কমিশন আপিল করে নাই কেন? মানে খেয়াল করি আমরা, নির্বাচন প্রথম কথা হচ্ছে কাউকে আপিল করতে হবে, আপিল করা কি ফরজ? উত্তর হচ্ছে না। আপনি একটা লোয়ার জুডিশিয়ারি রায় পাবেন, আপনি মেনে নিলে আপিল করবেন না, তারপর করলে আপনি হাইকোর্টে করবেন, তাও যদি হয় না আপনি আপিল বিভাগে করবেন, নাও হয় না রিভিউ চাইবেন। It depends, if you are satisfied with the verdict আপনি কেন আপিল করবেন? আমি আসলে সেটাই বুঝলাম না। নির্বাচন কমিশন যদি দেখে থাকে এই মুহূর্তে এমন একজন মেয়র হতে যাচ্ছেন যিনি শেখ হাসিনার দোসর নন, যিনি এই লড়াইয়ে বাইরে ছিলেন, আদালতের রায় যেটা হয়েছে উনি এটা মেনে নিতেই পারেন। কোনো একটা পক্ষ কেন আপিল করে নাই এটা প্রশ্নই হতে পারে না, লিগালি পারে না, উনি মেনে নিয়েছেন রায়। এবং এই মানার ফলে কি তাপস মেয়র হয়েছে? হয়নি তো, ইশরাক হচ্ছেন। শুরু থেকে একটা কথা বলার চেষ্টা করছি, এগুলো লিগ্যালিটিসের বিষয় না, একদম না। এই যে দুই রকম উদাহরণই আছে দেখেন, চিটাগংয়ের মেয়র দায়িত্ব পেয়েছেন, আবার বরিশালের পান নাই। তো আপনি বরিশাল দেখিয়ে বলতে পারেন উনি কেন পাবেন, আবার চিটাগং দেখিয়ে আমি বলতে পারি উনি কেন পাবেন না। এগুলো তো এই মন্ত্রণালয়ের অধীনেই হয়েছে, হয়েছে না? তার মানেটা আমি আবারও বলার চেষ্টা করছি, এগুলো সামনে আনছেন আপনি, বিষয় এগুলো না, বিষয় আসলে একটা কনফ্লিক্ট। আমি মনে করি এনসিপির সাথে বিএনপির একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হওয়ার প্রচেষ্টা শুরু হয়েছিল, এখন আস্তে আস্তে সেটা দাঁড়িয়ে গেছে। ধরুন নির্বাচন কমিশন তারা সংস্কারের বেশ কিছু জিনিস মানতে চায় না, এটা আমার কাছে খুবই অযৌক্তিক মনে হয়, বেশ কিছু চান না, তোরা না চাইলে কি আসে যায়? কেন বলছি, সংস্কারের দুটো দিক আছে, একটা হচ্ছে কিছু আইন দিয়ে চেঞ্জ করা যাবে, আর কিছু সংবিধান, আমার কমিশনের কথা বলছি, <clears throat> কিছু সংবিধান চেঞ্জ করতে হবে। তো সংবিধান তো এখন চেঞ্জ হবে না, আইন এখন আইনও করা যাবে না কারণ পার্লামেন্ট নাই। তো সেক্ষেত্রে আমরা কি করি, অধ্যাদেশ জারি করি। ধরুন আরপিও, যে সংসদ সদস্য নির্বাচনের যেটা আছে, সেটার চেঞ্জ আছে, অর্ডিন্যান্স দিয়ে হয়ে যাবে। যেখানে যেখানে তারা মানেন না, সরকার অর্ডিন্যান্স দিলে নির্বাচন কমিশন ওটা মানতে হবে, তার কিছুই করার নাই এখানে। সুতরাং উনি যদি বলেও থাকেন যে আমি এটা এটা মানি না, কিছু আসে যায় না। ওনাদের দল থেকে আরেকটা অভিযোগ করা হয়েছে যে দু হাজার বাইশ সালে যে আইন, আমরা একটা আইন প্রপোজ করেছি, কিন্তু মজার ব্যাপার সেই আইনে এবার নির্বাচন কমিশন তৈরি হওয়া যেত না, কারণ আমাদের প্রপোজড আইনে সংসদ সদস্যদের ইনভলভমেন্ট আছে, এই মুহূর্তে কোনো পার্লামেন্ট নেই, সুতরাং ওটা দিয়ে সম্ভব ছিল না। আর একটা কথা এই জায়গায় একটু যোগ করে দেই, নির্বাচন কমিশন না সরলে নির্বাচন হবে না।
হবে না। হুম
শেখ হাসিনা এই কথাটাই বলতেন। শেখ হাসিনা বলতেন নির্বাচন তো আমি করি না, নির্বাচন করে নির্বাচন কমিশন, আমি একটা চমৎকার নির্বাচন কমিশন করে দেব, সুন্দর মতো নির্বাচন হবে, বলেনি? বলেছেন। এবং টেকনিক্যালি আমাদের কনস্টিটিউশনালি নির্বাচন কমিশন স্বাধীন কমিশন। আমরা কি বলতাম? আমরা বলতাম ফেরেশতা নির্বাচন কমিশন হলেও ভালো নির্বাচন হবে না যদি না সরকার ঠিক থাকে। বাংলাদেশে যদি ভালো নির্বাচন না হয় তার দায় ডক্টর ইউনূস সরকারের। আমরা কেন তত্ত্বাবধায়ক সরকারের জন্য এত ফাইট করতে গেলাম? আমাদের হাতে কি উদাহরণ আমরা এতবার দেই নাই? বিচারপতি রউফ শাহাবুদ্দিনের অধীনে চমৎকার না জেনারেল নির্বাচন করেছে, আর বিএনপি যখন ক্ষমতায় আসলো তখন একটা মাগুরা নির্বাচন উনি ঠিকমতো করতে পারে নাই। এই একই কমিশন। সো ফ্যাক্টর কোনোদিন নির্বাচন কমিশন না। তাহলে নির্বাচন কমিশন নিয়ে আলাপ কেন? কারণ ওনারা সরকারকে প্রশ্নের মধ্যে তুলবেন না। এই নির্বাচন কমিশন তো সরকার তৈরি করেছেন, ওনারা একটা প্রক্সি ফাইট করছেন বিএনপির সাথে। সেই ফাইটটা এখন এটা ভালো কি খারাপ is a different debate. ওনারাও পলিটিক্যাল পার্টি, তারাও বিএনপির সাথে এখন যেহেতু তাদের প্রধানতম একটা কম্পিটিটর তারা, তাদের সাথে তারা এটাই যাবেন। তারপরে তারা এখন উপদেষ্টার আলাপ তুলছেন। দেখেন আপনি তিনজন উপদেষ্টাকে বলছেন যে তারা বিএনপির সাথে অ্যালাইন্ড, আর ওনাদের দলের যিনি প্রধান ধরেন জনাব নাহিদ ইসলাম, আচ্ছা উনি কি একদিন সকালে ওনার ঘুম থেকে উঠে মনে হলো আচ্ছা আমি এনসিপিতে জয়েন করব?
জি
না, উনি আগে থেকে এবং সাক্ষাৎকারও দিয়েছেন যে উনি এটা ভাবছেন, পত্রিকায় এসছে, এবং যেদিন উনি যাবেন রিজাইন করে যাবেন। তো একটা মানুষ সরকারে ছিলেন যিনি একটা দলের প্রধান হচ্ছেন, বিএনপির তো অন্তত এরকম কেউ নাই যে তিনজন বলতেছে যে আমরা বিএনপিতে জয়েন করতে পারি, আমরা আপাতত সরকারে আছি, যখন জয়েন করব তখন রিজাইন করব, তা তো না। ছাত্র উপদেষ্টা আরও দুজন রয়ে গেছেন, তারাও জয়েন করতে পারবেন বলে বলা হচ্ছে, তারা সেই জায়গায় ঘোষিত মানুষ, আর এটার সাথে এটা তুলনা করা কি একই হল? তো একদিন আমি খুব কনফার্ম না, ইয়েল বা কর্নেল ইউনিভার্সিটির এক লয়ার প্রফেসরকে একটা এমএসএনবিসি বা কোনো একটা চ্যানেল এনেছে, আমি তার কথা শুনছিলাম, তো বলছি যে এখন কি করার আছে, মানে আমেরিকার তো ইনস্টিটিউট ভালো, সেপারেশন অফ পাওয়ার আছে, সুপ্রিম কোর্ট রায়ও দিয়েছে ট্রাম্পের বিরুদ্ধে, তো বলছে এখন কি করার আছে? তো উনি ফান করে বলেছেন আমাদের সুপ্রিম কোর্টের না একটা সেনাবাহিনী এবং পুলিশ লাগবে আলাদা, যদি কেউ এর আদেশ না মানে ওই সেনাবাহিনী গিয়ে সেটা মানাবে, মানে ট্রাম্পের এখন ঘাট ধরে মানাতে হবে। What I'm trying to say, আমরা যারা মনে করছি কিছু ইনস্টিটিউট তৈরি করতে পারলে, কিছু আইন ভালো মতো লিখলে, কিছু সংবিধান লিখলে দেশ অসাধারণ ডেমোক্রেটিক হয়ে যায়, পৃথিবীতে এই আলোচনা বহু আগে শেষ।
ট্রাম্প থার্ড টার্ম ইলেকশন করতে পারবে বলে প্রথম মনে করছিল ফান, এবার সিরিয়াসলি বলছে এটা ওদের কনস্টিটিউশনাল রাইট, দুবারে বেশি কনস্টিটিউশনে লেখা আছে আপনি দুবারে বেশি করতে পারবেন না, উনি তৃতীয়বার করবেন বলছেন তো। এবং অনেকে বলছে এখন তাকে কিভাবে ঠেকানো হবে, নোবডি নোজ। কোর্টে গেলেন, কোর্ট রায় দিল তুমি পারবা না, ও দাঁড়িয়ে গেল। এগুলো ঘটছে আমাদের চারপাশে এখন, এগুলো ঘটছে।
যেটি জাহেদ ভাই একটি বিষয়, সেটি তুষার ভাই যেটি উল্লেখ করেছেন যে এই যে চাপ প্রয়োগ করার যে সংস্কৃতি, দাবি মানানোর যে প্রক্রিয়া, যেটি এনসিপিকে অনুসরণ করে ইশরাকও করছে, ইশরাক সমর্থকরা করছে, আপনি জানেন যে তারা আজকে অবস্থান করবে, কালকে
নির্বাচন নিয়ে জি জি প্রত্যেকে না, শুধু শুধু ইশরাকের কথা বলছি না তো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটির যে টিচার সহ সবাই আসলেন, উদ্ভট দাবি, আমি উদ্ভট শব্দটা জেনে শুনে বলছি, স্টুডেন্ট শুধু না, মানে যথেষ্ট ম্যাচিওর টিচাররা এসে বলছেন আমি যেহেতু হলে সিট পাই না তাই আমাকে মহার্ঘ মহার্ঘ হলে থাকার টাকা আমাকে দিতে হবে, এরকম দাবি ওনারা করছেন।
জগন্নাথ ইউনিভার্সিটি জি ভাতা
আমি যে বাজেট দেবো সরকারকে ওইটা চোখ বন্ধ করে মেনে নিতে হবে। তো উনি দেখেছেন তো চাপে কাজ হয়, এটাই তো নিয়ম। একশো, আমি প্রায় বলি একশোটা মাজার কেন ভাঙলো, কারণ দেখা গেলো ভাঙার পরে কিছু হয় না, পাঁচটা দশটা পনেরোটা বিশটা হতে হতে একশোটা ভেঙে গেছে। কারণ আপনি চাপ যদি দিতে পারেন সামহাউ আপনি অর্জন করতে পারেন, তাই হয়েছে। সুতরাং ইশরাক তো ওই দেখানো পথেই গেছে, বরং উনি একটু কম লাকি। আমি ধারণা করি ইশরাক যেতে চাইলে নিরাপত্তা বেষ্টনীটা ভাঙতে দেওয়া হতো না, ওইটার জন্য জনাব হাসনাত আবদুল্লাহ লাগবে। ওনাকে খেয়াল করি আমরা, একটা বেসিক কথা হচ্ছে আইন আইন। আমরা খেয়াল করছি একটা প্রধান উপদেষ্টা যে প্রধান বা শেষ নিরাপত্তা বেষ্টনী, অথচ ওই এলাকায় মিছিল নিয়ে যাওয়া যাবে না, আপনার দাবি যত লজিক্যাল হোক না কেন। এই যে স্টেটের স্ট্রাকচার বলছেন তাসনুভা, স্ট্রাকচার বুঝতে হলে এভাবেই বুঝতে হবে।
মানে ডিএমপি দুইবার নিষেধাজ্ঞা দিয়েছে, তা তো কাজ হয়নি।
আইন না, একটু খেয়াল করি না, একটু খেয়াল করি না, হবে না।
জি
আইন যখন হবে সেটা কোনো দাবিতেই, যত লজিক্যাল দাবি হোক না কেন, এই দেশে একশো পার্সেন্ট মানুষও যদি দাবি করে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, হাসনাত আবদুল্লাহ ওই অঞ্চলে মিছিল মিছিল নিষিদ্ধ, ওখানে মিছিল নিয়ে যাবেন না। আর নিরাপত্তা বেষ্টনীতে ভাঙার প্রশ্নই আসে না। ওই যে অ্যানিমাল ফার্ম বলেছিল না, all animals are equal but some animals are more equal than others, Hasnat Abdullah তো মোর ইকুয়াল হয়ে গেলেন, এটা হবে না। অথচ ওনারাই কিন্তু সংস্কার এবং স্ট্রাকচারের কথা বলছেন। যে হাসনাত আবদুল্লাহ এই দলের এত গুরুত্বপূর্ণ নেতা, উনি এটা খেয়াল করেন নাই বা ওইটুকু খেয়াল করার ম্যাচুরিটি তার নাই, উত্তেজনার বসে যে আমি সংস্কারের কথা বলি, আমি একটা গুরুত্বপূর্ণ আইন ভাঙছি, কোনো দাবিতে করা যাবে না, যে আইন সেই আইন কাজ করবে, এটাই নিয়ম, এভাবেই হওয়ার কথা ছিল।
এখন যে ইশরাক সমর্থকরা দুজন উপদেষ্টার পদত্যাগ চেয়ে বসলেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথেই থাকবেন যে ঘোষণা দিয়েছে,
ওই যে ওই যে ঘুরে ফিরে একই কথা, রাজপথ দিয়ে তো দাবি আদায় করা যায়, চাপ প্রয়োগ করে যায়, আপনি মব তৈরি করুন বলুন, আন্দোলন বলুন, যে ভাষায় বলুন না কেন, এটা তো সরকার দেখিয়েছে। একটা কথা মনে রাখবেন, এক্সাম্পল আসলে তৈরি হয়। যখনই আপনি কোনো একটা জায়গায় ওই এক্সাম্পলটা রাখতে থাকবেন, কোনো একটা জায়গায় হতে থাকবে, তখন এটা হবে, এটাই খুব স্বাভাবিক, এতে তো প্রবলেমের কিছু নাই, এটা তো হবেই। আমি আরেক দু একটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই, নির্বাচন দেরি নিয়ে এবং প্রত্যেকটা মানুষ এই যে সংস্কার বা শুধু নির্বাচন চায় নাই, এটা নিয়ে নির্বাচন দেরি নিয়ে এনসিপি যদি দেরি করতে চায়, সময় নিতে চায়, I am fine with that, এটা রাজনীতি। বিএনপি চিন্তা করছে আমি অনেক আগেই রেডি করে ফেলি, আমার লোকজন বিভিন্ন জায়গায় অনিয়ম দুর্নীতির সাথে জড়াচ্ছে, আমার বদনাম হচ্ছে, আমি করে ফেললে ভালো, ও ওরটা চাইবে।
এনসিপি ডিসেম্বরে এক বছর হবে, তিন মাস বাড়া মানে ও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি সময় পাওয়া, ওইটা ভাবতেই পারে। প্রবলেম সেখানে না, প্রবলেম হচ্ছে এই জায়গায় তারা কারো খেলার পার্ট হিসেবে ইউজ হচ্ছে। এবং একটা একটা ভ্যালিড গ্রাউন্ড আছে। যে উপদেষ্টা, এলজিআরডি উপদেষ্টার কথা বলছি, সেই উপদেষ্টাকে রেফার করেছেন একজন খুবই আলোচিত সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যিনি বলেছেন সেনাপ্রধানকে তিনি একটা কিছু ঝামেলায় ফেলবেন দুদিন আগে। তারপর জনাব আসিফ মাহমুদের ভিডিও এসছে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের কি সমস্যা, পরে সেটাকে রেফার করে বলা হয়েছে this is that step. তাই যদি হয়ে থাকে আমাদের জায়গা থেকে, এবং সেই ইনফ্লুয়েন্সার এখন বলছেন এই সরকার পাঁচ বছর থাকতে হবে, ক্লিয়ারলি উনি কোনো রাগ ঢাক করছেন না। তাই যদি হয়ে থাকে তাহলে কি আমরা যদি বলি এটা লাইন, এবং ঘটনাটা কিন্তু এই মন্ত্রণালয়কে কেন্দ্র করেই ঘটছে, তাই না? ফাইনালি <clears throat> মানুষ আসলে কি চেয়েছিল, মানুষ আসলে কি চেয়েছিল, একটা সহজ পাল্টা কথা যদি বলি, ধরুন সব মানুষ সংস্কার চেয়েছে, সব মানুষ চেয়েছে বাংলাদেশে বাইক্যামেরাল পার্লামেন্ট হবে, আপার হাউসে এটা হবে, দুইবারে বেশি প্রধানমন্ত্রী হবে না, সব যদি চেয়ে থাকে মানুষ, নির্বাচনে তো সেটার প্রতিফলন হওয়ার কথা। আমি তো ভিন্ন, মানে আমি আমার আমার চাওয়ার জায়গাটা যদি বলি, অন্তত দু হাজার এগারো থেকে আমি প্রায় বলি যে অন্তত চোদ্দ বছরের অ্যাক্টিভিজমের হিস্ট্রি আছে। দু হাজার এগারো কেন, এর আগে থেকেই লিখি ব্লগে। এগারো সালে শেখ হাসিনা যেদিন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে পঞ্চদশ সংশোধনী করলেন, সেদিন বুঝে গেছি আসলে ওনার মাথায় কি আছে। Then I did start everything. So এই পুরো জার্নিটা আমি জানি, আরও কে কী করেছে এগুলো আমার দেখা আছে। আমরা যখন এগুলো করছি তখন অনেকেই অ্যাডাল্ট হওয়ার পরও শেখ মুজিবের গুণগান গাচ্ছেন এনসিপির লোকজন। আঠারো সালের নির্বাচনের রাতের ডাকাতির পরও করেছে, এগুলো আমরা জানি। তো সুতরাং আমাদের এগুলো দেখা আছে। মানুষ আসলে কি চেয়েছিল আমি পাল্টা এভাবে বলি, শহীদ মিনারে তিন তারিখ বলা হয়েছিল শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য এসব করতে হবে।
বিলোপ, জি।
আমি পাল্টা আমার ধারণা, এটা আমার পারসেপশন, আবারও বলছি এই জার্নি আমি অনেকের চেয়ে অনেক বেশি সময় ধরে দেখেছি। যদি তিন তারিখ বলা হতো শেখ হাসিনার পতন এবং আগামী দশ বছরের জন্য সেনা শাসন থাকবে বাংলাদেশে, I believe মানুষ ঘরে ফিরে যেত না। তার মানে আসলে মানুষের প্রধান ইস্যু এবং একমাত্র ইস্যু, কারণ সবাই একত্র হলো কেন? একটা কমন পড়েছে, আসলে একটাই কমন পড়েছে। হ্যাঁ, এর মধ্যে অনেকে সংস্কার চেয়েছে এবং সংস্কার রাষ্ট্রের জন্য ভালো। যে মানুষের টিসিবি ট্রাকের পেছনে লাইনে দাঁড়ায় আড়াইশো টাকা বাঁচানোর জন্য পাঁচ ঘন্টা, উনি সংস্কার টংস্কার বোঝে না আসলে। সংস্কার ওনার লাভ হবে কিন্তু বোঝেন টোঝেন না। সুতরাং শেখ হাসিনাকে সরানো এবং মানুষের ভোট দেওয়ার অধিকার। অ্যান্ড ফাইনালি শুধু যদি আপনি ঠিকঠাক মতো ভোট দিতে পারেন, আমি তাসনুভার সাথে এই আলোচনা করতে প্রস্তুত আছি বা এনসিপির যারা আছেন তাদের সাথে করতে প্রস্তুত আছি, এটি নিয়ে যথেষ্ট এম্পেরিক্যাল এভিডেন্স আছে। অ্যাকসেপ্টেবল পার্টিসিপেটরি ইলেকশন যদি আপনি একটার পর একটা করতে পারেন, রাষ্ট্রের সংস্কার হয়ে যায়।